আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সো আপনাদের তো আমরাও ভালো আছি। সো আজকের যে ভিডিওটি হতে যাচ্ছে, সো কন্ট্রোল বক্সটা দেখে চিনতে পারছেন এটা কি কন্ট্রোল বক্স। সো এই কন্ট্রোল বক্সে ইরোর নাই, সো ডাইরেক্ট দুটো ই বাইশে রয়েছে, উল্টা, মানে থ্রির মতো, কেউ থ্রি বলে কেউ ই বলে। যাই হোক, এটা আমাদের হিসাবে আর কি ই বাইশে রয়েছে, ডাবল দুটো ই বাইশে রয়েছে, আর বাকি কোনো অক্ষর নাই। সো এটার জন্য যদি আমরা বেশ কিছু দেখলাম, অনেক সময় কন্ট্রোল বক্স থেকে সমস্যা হইতে পারে, বাট যদি আপনি দেখেন যে এই ধরনের সমস্যা হয়েছে, তাহলে প্রথম যদি আপনার এই ধরনের কোনো মেশিন থাকে, তাহলে আপনি ডিসপ্লে, এই ডিসপ্লেটা চেঞ্জ করে দেখতে পারেন। এই ডিসপ্লেটা চেঞ্জ করে আপনি দেখতে পারেন, তাহলে বোঝা যাবে যে আসলে মূলত কি মেশিন কন্ট্রোল বক্স সমস্যা না ডিসপ্লের সমস্যা। আপনি যদি এই ডিসপ্লেটা খুলে চেক করেন, অন্য একটা মেশিনের ডিসপ্লেটা লাগাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে মূলত কিসের সমস্যাটা কেয়ার থেকে আসতেছে। সো চলেন আমি এখন এই ডিসপ্লেটা খুলে চেক করব মূলত আসলে কী কারণে এরকম হইতে পারে, ডিসপ্লে খুললে মেশিন চলবে কিনা, সেটা আমি এখন ট্রায়াল দিব। আর ততক্ষণ মতো ভিডিও দেখতে থাকবেন আর ভিডিওর সাথে থাকেন আমাদের। আমি এই ডিসপ্লেটা চেঞ্জ করব, আমি আরেকটা ডিসপ্লে লাগাবো, আর ততক্ষণ মতো ভিডিও দেখবেন। আমি এই ডিসপ্লেটা খুলে আরেকটা মেশিনে ডিসপ্লে লাগাবো। অলরেডি আমি আরেকটা মেশিন থেকে ডিসপ্লে খুলে নিয়ে আসলাম, এই ডিসপ্লেটা লাগাবো এখন। লাগানোর পরে দেখি কি এরর আসে কিনা। আর ততক্ষণ মতো ভিডিওর সাথে থাকতে হবে, ভিডিও দেখতে দেখতে আমরা চলে যাব ভিডিওর কাজ করতে করতে অলরেডি দেখা যাক। হ্যাঁ, যাই হোক, বাকি কামটা পরে কমপ্লিট করি, অনলাইন দিই। দেখতে পাচ্ছেন যেহেতু আমার যে আগে ইরোডার আসতো, সেই রোডার কিন্তু ইরোড নাই, ই ডাবল থ্রি আসতো, এটা কিন্তু এখন নাই। আমি যদি মোটর চালাই চলবে, সমস্যা নেই। যাই হোক, আমি যেহেতু এখন মোটরটা চালাইতেছি না, এই কারণেই মোটরটা একজন এক হাতে ধরতে হবে, নাইলে ছিটে পিটে যাবে আর কি।
যেহেতু আমি একজন একজনেই অনলি আমার একজনে ভিডিও করি, সো দেখতে পাচ্ছেন আগে এরকম লাইন দিয়ে রাখলেও ইরোর ডাবল থ্রি চলে আসতো। সো এখন কিন্তু লাইন দেওয়ার সাথে সাথে কোনো ইরোর নাই। সো দেখতেই পাচ্ছেন, যেহেতু যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে ই ডাবল থ্রি, তাহলে আপনারা কন্ট্রোল বক্সটা রিপ্লেস করে নিতে পারেন অন্য মেশিন থেকে, আর তা না হলে ডিসপ্লেটা চেঞ্জ করে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।